আগে নিঝুম বলবা, কথা বলো না, আগে নিঝুম বলবা। নিঝুম বলো ক দিয়ে,
কুরআন,
এবার ক তে কোরআন, এবার বলে দেবে। হ্যাঁ শুরু।
কতে কুরআন, কতে কবর, কতে কচ্ছপ, কতে কালো, কতে কাঠবাদাম, কতে কোকাকোলা, কতে করোনা ভাইরাস, কতে কাতা, কাতা।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ।
না স্যার, আমি সেই কথা কইছি যে ফিলদানের কাতা,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খাতা।
কাতা।
আচ্ছা পরে।
এরপরে কামিনী, এরপরে লগে কানন, এরপরে লগে কবিতা, এরপরে লগে কালো।
হ্যাঁ হ্যাঁ, কবিতা। হ্যাঁ,
কালো দুবার করেছে না স্যার, কালো একবার কইছি,
আচ্ছা পরে।
কালো। এরপরে লগে কন্যা,
কন্যা।
এরপরে কতে এই কাঠবিড়ালি,
হুম
কতে কুকুর, কতে কাকড়া,
হুম হুম
কতে কতে কান, কতে কিরণ।
হুম হুম।
স্যার আর বলতে পারবো না।
আচ্ছা তাহলে তুমি কয়টা বলছো আমি একটু দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা বলছে। কি দিয়ে? ক দিয়ে 18টা বলছে। এখন তুমি খ দিয়ে বলবা। দেখি এখন তুমি খ দিয়ে কয়টা পারো। হ্যাঁ তো শুরু করো।
কতে কাতা, কতে কই, কতে কই, কতে খেজুর, কতে খরগোশ, কতে কতে কুলা, কতে খেলা, কতে কতে কামার,
হুম,
কতে কতে
বললে হবে না, চেষ্টা করো, ভুল করলে শেষ, মনে করো।
কতে খরগোশ,
খরগোশ না, খরগোশ একবার বলছো। আমি একটা একটু বলে দিই। খতে খাই, আমরা যে ভাত খাই না, কতে খাই। আচ্ছা পরেরটা বলো, একটা বলে দিলাম।
কতে খাই, কতে
ক না, খ বলবো, উচ্চারণটা খ।
কতে
পারবা? তিন পর্যন্ত পারবা? পারবা? এক। আচ্ছা, তো তুমি কটা বলছো দেখি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা বলছো। সে বলছে, তুমি কটা বলছিলা?
18টা।
18টা। তোমার থেকে সে 8টা বেশি বলছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কি, খ দিয়ে একটু কঠিন, কিন্তু ক দিয়ে অনেক কিছু বলা যায়।
কত খাদ্য।
হ্যাঁ, এই যে খাদ্য বলা যায়, কিন্তু তুমি ভুলে গেছো। আচ্ছা, যেটাই হোক, কিন্তু দুজনে ভালো পারছো, কিন্তু সেই অনুযায়ী নিঝুমে ভালো পারছে।
খাবার।
তো নিঝুমের জন্য একটা হাততালি দেও।